বন্ধুদের সাথে আর কলেজে যাওয়া হলো না রমিজউদ্দিনের। ঝিনাইদহের শৈলকুপায় এক মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে রমিজউদ্দিন নামের এক কলেজ ছাত্র। এবছরই অন্যান্য বন্ধুদের সাথে সেও এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছিল ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পৌর এলাকার কবিরপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে। কলেজে ভর্তির আনুষ্ঠানিকতা শেষ করে তিনি গিয়েছিলেন রয়ড়া গ্রামে নানি বাড়িতে। সেখান থেকেই বাজারে আসার পথে হঠাৎ করেই মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে সজোরে গিয়ে ধাক্কা লাগে। এরপর সেখানে স্থানীয়রা ছুটে গিয়ে প্রথমে তাকে সুস্থ করার চেষ্টা করে। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে রয়না বাজার থেকে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত চিকিৎসক রমিজউদ্দিনকে মৃত ঘোষণা করেন। হঠাৎই মৃত্যুর খবর শুনে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং তার মা বাবা যেন বিশ্বাসই করতে পারছিল না যে রমিজউদ্দিন মারা গেছে। রমিজউদ্দিনের বাড়ি একই উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের বোড়ামারা গ্রামে। সে ওই গ্রামের আদিল উদ্দিনের পুত্র বলে জানা গেছে। স্থানীয়রা জানান যে রমিজউদ্দিন খুব একটা জোরে মোটরসাইকেল চালাচ্ছিলেন না, ধীর গতিতেই মোটরসাইকেল চালিয়ে তিনি আসছিলেন রয়ড়া বাজারের দিকে। ঠিক পথের মাঝে বাজারে পৌঁছানোর প্রায় একশো মিটার আগে তিনি মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন একেবারেই ফাঁকা রাস্তায়। এরপর সজোরে গিয়ে রাস্তার পাশে থাকা সেই গাছে ধাক্কা লাগে। স্থানীয়রা বলছেন ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছিলেন এই রমিজউদ্দিন। সে সময় তার পিছনে থাকা তার এক বন্ধু গুরুতর আহত হয়েছে। এভাবে প্রতিদিন রমিজের মতো কত মানুষ যে সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে এর কোনো হিসাবই নেই। আমরা প্রতিদিন নিত্য নতুন এই খবরগুলো পাচ্ছি এবং আপনাদেরকে জানাচ্ছি। অশান্ত এই শৈলকুপা কিছুটা শান্ত হয়েছে, কিন্তু সড়ক দুর্ঘটনা এবং আত্মহননের হটস্পট এই শৈলকুপা, এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি। কিন্তু এই গ্রামীণ সড়কগুলোতে দিন দিন কিন্তু সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বাড়ছে। এ যাত্রায় এই সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমানোর তালিকায় যোগ হলো রমিজের নাম। আমরা চাই যারা সড়কে ব্যবহার করেন অবশ্যই সাবধান হয়ে চলাফেরা করবেন এবং রাস্তায় যে সকল থ্রি হুইলারগুলো চলে আমরা দেখেছি সেগুলো অনেক সময় বেপরোয়াও চলে, এ কারণেও সড়ক দুর্ঘটনা ঘটে। সব মিলে বলতে চাই, আসুন গতি নিয়ন্ত্রণ করি, সড়ক দুর্ঘটনা রোধ করি। যত গতি তত ক্ষতি। Next report, Eagle T V news.